S M live.
এই মাদ্রাসার নাম হলো তালিমুল কোরআন। এই নামটা কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত। এই নামটা কার সাথে সম্পৃক্ত? কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত। আপনারা জানেন কোরআনে কারীমের যে আয়াত, যে আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। যে চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন কোরআনে কারীমের তেলাওয়াত করে শোনাবে, ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, যে কোরআনে কারীম এর তাফসীর মাসআলা মাসাইল শিক্ষা দিবে। এই যে কোরআনে কারীমের আয়াত ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লামা ইউআল্লিমু তাআলিমান শব্দের অর্থ শিক্ষা দেওয়া। ওই কোরআনে কারীমের যে আয়াত, ওই আয়াতের শব্দ হলো তালিম, এই মাদ্রাসার শুরু শব্দ। আবার আপনারা জানেন একটা হাদিস আছে আল্লাহ রসুলের, আমরা সবাই জানি, কিন্তু শুনতে শুনতে আমাদের কাছে অনেকটা নরমাল মনে হয়। হাদিসটা হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনে কারীম শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। আপনারা জানেন পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে, কোন শিক্ষার ক্ষেত্রেই আল্লাহ রসুল এটা বলে যায় নাই তারা শ্রেষ্ঠ। কোরআনে কারীমের শিক্ষা যতটা ছোট্ট করেই হোক, কুড়ে করেই হোক না কেন, যারা শিখবে, যারা শিখাবে, তারাই ওই জমিনের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি বলে সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, ওই যে খায়রুকুম মান তাআল্লামা যেভাবে আছে হাদিসের মধ্যে, ঠিক তাআল্লামা শব্দটা আছে কোরআনে কারীমের মধ্যে। ওই জায়গায় থেকে এই মাদ্রাসার নাম তালিমুল। এরপরে শব্দ হলো কোরআন। এই কোরআন তো আমরা সবাই জানি। এই কোরআনে কারীম মুসলমানের জীবনের ক্যাটালগ। কোরআনে কারীম মুসলমান জীবন চলার জন্য দিক নির্দেশনা। কোরআনে কারীম আসমানি কিতাব, সর্বশেষ কিতাব। কোরআনে কারীম, এই কোরআনে কারীম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কোরআনে কারীম, ওই কোরআনে কারীম যেই কোরআনে কারীম মানুষ না বুঝে পড়লেও প্রতিটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে দশটা নেকি দান করেন। আর কোন ব্যক্তি যদি ইখলাস ভালো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দশটাকে পরিবর্তন করতে করতে সাত শত গুণে পরিবর্তন করতে পারেন। প্রিয় হাজিরিন, এই যে সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের সাথে এই কোরআনের সাথে একটা নিবিড় সম্পর্ক করে দিয়েছেন। সেই নিবিড় সম্পর্কটা কি? আসলে আপনারা কিছু মনে করবেন না, ভালো অল্প ভালো, আপনারা আসছেন যদি অল্প স্বল্প। আমি যে মসজিদে জমা পড়াই, আমার মাদ্রাসা মসজিদ, ওইখানে দুই হাজারের অধিক লোক জমা হয়, তিনতলা মসজিদ ওইখানে। আলহামদুলিল্লাহ প্রায় এক ঘন্টা সোয়া ঘন্টা জুমার আলোচনা করতে পারি, দূর দূরান্ত থেকে মানুষ আসে। গতকালকে এই যে আজকে এই তো শনিবার, গতকালকে জুমার সময় এই আলোচনাটা করে আসছে ওইখানে। এই যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করার বড় একটা মাধ্যম রশি দিয়ে দিয়েছেন কোরআনে কারীম। সুবহানাল্লাহ।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো রহমান, তিনি তিনার কালাম হলো কোরআন, যা নাজিল করেছেন তিনি রমজান। আল্লাহ রহমান, তিনার কালাম হলো কোরআন, নাজিল করেছেন রমজান। আর এই রমজানে যদি মানুষ কোরআনে কারীমকে ধরে, এই কোরআনে কারীমকে যদি যদি ধারণ করে, তাহলে সে হবে ইনসান। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থে একজন মানুষ যদি মানুষ হতে হয়, তাহলে তার একটাই মাত্র মাধ্যম, সেটা হলো কোরআনের সংস্রবে আসতে হবে, কোরআনের শিক্ষা নিতে হবে, কোরআনের পাশে থাকতে হবে। আমরা থাকতে পারবো তো ইনশাআল্লাহ? এই যে রমজান মাস আসতেছে, ওই রমজানে আমরা কি করব? এই কোরআনের সাথে অধিক হারে সম্পর্ক করব। কোরআনে কারীমের সাতাইশতম পারার মধ্যে একটা সূরা আছে, সূরাতুর রহমান, আছে না? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি রহমান, আমি কোরআনকে শিক্ষা দিয়েছি। আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে আল্লাহ তাআলা রহমান, তিনি তো আগে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা শিশু দুনিয়াতে এসেছি, এরপরে পর্যায়ক্রমে আমরা কোরআনে কারীম শিখেছি, ঠিক কিনা বলুন? নাকি আমরা জন্মের পরে কোরআন পড়েছি? জন্মের পরে কি আমরা কোরআন পড়েছি? কোরআন পড়ি নাই। আমরা আগে দুনিয়াতে এসেছি, পর্যায়ক্রমে আমাদের বয়স হয়েছে, এরপরে আমরা কোরআনে কারীম শিখেছি। আসলে আয়াতটা তো এভাবে আল্লাহ বলতে পারতেন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা ওই সত্তা যিনি মানুষকে সৃষ্টি করেছেন, এরপরে মানুষকে কোরআনে কারীম শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা কিন্তু এটা বলেন নাই। আল্লাহ তাআলা কি বলছেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। যে আয়াতের মূল অর্থ হলো যে সত্যিকার অর্থেই যদি মানুষ মানুষ হতে হয় তাহলে কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআনে কারীম যেই প্রতিষ্ঠানে পড়ানো হয় ওই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখতে হবে। আমরা রাখবো তো? এই যে আপনাদের তালিমুল কোরআন প্রতিষ্ঠানটা যদিও একেবারে জীর্ণ শীর্ণ ছোট একটা গ্রামের ভিতরে আলহামদুলিল্লাহ একটা ভবন হয়েছে। আপনারা জানেন এই প্রতিষ্ঠানের গোড়া কোথায়? সময় আমার হাতে নেই, শুধু একেবারে এক মিনিটে বলবো এই প্রতিষ্ঠানের গোড়া কোথায়। এই প্রতিষ্ঠানের গোড়া হলো জাবালে নূরে হেরা পর্বতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই উম্মতে মুহাম্মাদের জন্য যেই কোরআন নাজিল হয়েছিল, সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই কোরআনে কারীম এই উম্মতে মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য এই পৃথিবীর মাঝে সর্বপ্রথম শিক্ষালয় হলো জাবালে নূর হেরা পর্বতে। প্রিয় হাজিরিন, দ্বিতীয় নাম্বার এই কোরআনে কারীমের শিক্ষালয় হলো আল্লাহ রসুলকে যখন দারুল আরকামের মধ্যে মক্কার মুশরিকিনরা গৃহবন্দী করে রেখেছিল, সমস্ত কাফেররা বয়কট করেছিল, আল্লাহ রসুলের সাথে কথা বলবে না, আল্লাহ রসুল দারুল আরকামের মধ্যে সাহাবা আজমাইনদেরকে কোরআনে কারীম শিক্ষা দিতেছিলেন। পৃথিবীর ইতিহাসে এই কোরআনে কারীম শিক্ষা দেওয়ার দ্বিতীয় প্রতিষ্ঠান হলো শুআবে আবি তালেবে দারুল আরকামের মধ্যে। তৃতীয় প্রতিষ্ঠান হলো আল্লাহ রসুল যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মসজিদে নববীর একটা জায়গা রয়েছে সুফফা, ওই সুফফা নামক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাহাবা আজমাইনদেরকে কোরআনে কারীম শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এই কোরআনে কারীমের শিক্ষার তৃতীয় প্রতিষ্ঠান হলো মসজিদ নববীর ওই সুফফা নামক স্থানের মধ্যে। এরপরে লম্বা ইতিহাস চলে গেছে। এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছিল, এই ভারতবর্ষ ইংরেজ লাল কুত্তারা এই ভারতবর্ষকে দখল করেছিল। একশত পঁচানব্বই বছর এই ভারতবর্ষকে এরা শাসন করেছে। এরপরে মুসলমানের শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনার সে আন্দোলনের মাধ্যমে, ফতোয়ার মাধ্যমে এই ভারত উপমহাদেশ থেকে ওই লাল কুত্তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। ওই সময় কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের ইশারা ইঙ্গিতে, স্বপ্নযোগে ইশারা ইঙ্গিতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ইসলামের ইতিহাসে এই কোরআনে কারীমের শিক্ষার জন্য চতুর্থ যে প্রতিষ্ঠান সেটা হলো দারুল উলুম দেওবন্দ। মুহতারাম হাজিরিন, ওই দারুল উলুম দেওবন্দ থেকে আজকে শুধু ভারতে নয়, আজকে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মাঝে এই কোরআনে কারীমের শিক্ষালয় সৃষ্টি হয়েছে, শিক্ষালয় প্রতিষ্ঠা হয়েছে। আপনাদের যে ছোট্ট ছোট প্রতিষ্ঠান, মনে রাখবেন এই প্রতিষ্ঠানও সেই জাবালের নূরের ঘেরার মধ্যে যে প্রতিষ্ঠান হয়েছিল তার শাখা, দারুল আরকামে যে প্রতিষ্ঠান হয়েছিল তার শাখা, ওই যে মসজিদ নববীতে যে প্রতিষ্ঠান হয়েছিল তার শাখা, দারুল উলুম দেওবন্দের মধ্যে যে প্রতিষ্ঠান হয়েছিল তার শাখা। কাজে এই প্রতিষ্ঠানকে ছোট করে দেখার সুযোগ নেই, ঠিক কিনা বলুন? প্রিয় হাজিরিন, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য আর আলোচনা লম্বা নয়। যদি পরকালে মুক্তি পেতে চান তাহলে একটাই মাত্র মাধ্যম, সেটা হলো এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখতে হবে। রাখবেন তো ইনশাআল্লাহ? আমি শুধু আমি বিভিন্ন আলোচনা আমাদের দেশের মধ্যে অনেক আলোচনা আলহামদুলিল্লাহ করতে করি, তো সুযোগ হয় তো আমি একটা হাফেজদেরকে নিয়ে একটা কবিতা বানিয়েছি, আমি কবিতাটা বানিয়ে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কবিতাটা হলো এই, এই দুনিয়ার সকল শিক্ষা মৃত্যু নিবে কারি, এই দুনিয়ার সকল শিক্ষা মৃত্যু নিবে কারি, হাফেজে কোরআন হলে তাহা সঙ্গে দিবে পারি। এই দুনিয়ার সকল শিক্ষা মৃত্যু নিবে কারি, হাফেজে কোরআন হলে তাহা সঙ্গে দিবে পারি। যে যেন কোরআন হেফজ করিবে আপন সিনার তরে, অক্ষত সে থাকবে মোরে লক্ষ বছর ধরে। কোরআন শিখো, কোরআন শিখাও শ্রেষ্ঠ গণ্য হবে, আসমানি সব কিতাবের জ্ঞান কোরআন পড়ে পাবে, আসমানি সব কিতাবের জ্ঞান কোরআন পড়ে পাবে।
এক হাফেজের সুপারিশে দশের হবে নাজাত, বাঁচবে তুমি দোজখ হতে মুক্তি আখেরাত, বাঁচবে তুমি দোজখ হতে মুক্তি আখেরাত। পড়বে কোরআন চড়বে তুমি জান্নাতের ওই সিঁড়ি, পড়বে কোরআন চড়বে তুমি জান্নাতের ওই সিঁড়ি, থামবে যেথায় পড়া তোমার সেথাই হবে বাড়ি, থামবে পড়া যেথায় তোমার সেথাই হবে বাড়ি। ধন্য ওইসব পিতা মাতা হাফেজ যাদের গড়ে, ধন্য ওইসব পিতা মাতা হাফেজ যাদের গড়ে, নূরের মুকুট পরবে সেদিন রোজ হাসরের তরে, নূরের মুকুট পরবে সেদিন রোজ হাসরের তরে। সবাই বলি আল্লাহু আকবার। আমার এই কবিতাটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন। আমি শুধু এই কবিতাটাকে নিয়েই কমপক্ষে দুই ঘন্টা আলোচনা করি। আপনারা নিশ্চয়ই অর্থটুকু বুঝেছেন যে শুধু হাফেজ হলে যে হাফেজ হবে আল্লাহ তাআলা শুধু তাকে সম্মানী করবে না, হাফেজের বাবাকেও সম্মানী করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রতিষ্ঠানে লেগে থাকার তৌফিক দান, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের উপর অটল রাখে, আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে যেন কবুল করে, প্রতিষ্ঠানকে কবুল করে নেই। মুতামিম সাহেব হুজুর বলছেন দোয়া করে, দোয়া করে দিব। সেক্রেটারি সাহেব শুনেছি ইয়াং ম্যান, তিনি আপনাদেরকে সহযোগিতা করেন মাশাআল্লাহ। ওনার সাথে কথা বলেছি, ওনাকে দেখেই আমার ভালো লেগেছে। ওনার চেহারাটা দেখলেই মনে হয় উনি অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র। আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানে লেগে আছেন, আপনারা ওনাকে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم لك الحمد ولك الشكر كما ينبغي لجلالك. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا.